শীতকাল মানেই একদম আলাদা একটা অনুভূতি। এই শীতে শরীর ঠিক রাখতে সবচেয়ে ভালো খাবারের একটা নাম ডিম। তাই আজ আমরা বের হলাম পাঁচবিবি ভেজিটেবল মার্কেটে ডিম কিনতে। মজার ব্যাপার হলো, অন্যান্য বছরের তুলনায় এ বছরে ডিমের দাম একটু কম। খুচরা আর পাইকারি দুইভাবেই ডিম পাওয়া যায় এখানে। আমাদের উদ্দেশ্য ছিল খুবই সাধারণ, একটা ডিমের পাতা নিব, শীতে সিদ্ধ করে খাবো বলে। এখানে কিন্তু শুধু মুরগির ডিম না, হাঁসের ডিম আছে, কয়েল পাখির ডিমও আছে। সব ডিম একসাথে দেখলে মনটা ভরে যায়। এমনিতেই অনেকেই বলে আমার শরীর নাকি বেশ ফিট, কিন্তু সমস্যা একটাই, আমি এমন একটা চাকরি করি যেখানে দৌড়াদৌড়ির কোনো সুযোগ নেই। অফিসে গিয়ে বসে থাকি, বাড়িতে এসে শুয়ে থাকি। বন্ধু বান্ধবরা আবার মজা করে বলে, তুই তো ভাই সুখের চাকরি করিস। আলহামদুলিল্লাহ সুখের চাকরি ঠিকই, কিন্তু সব সময় গ্রামেই থাকা, বাইরে বের হওয়ার কোনো সুযোগ নেই। এটা আমার কাছে একটা যন্ত্রণাদায়ক মনে হয় আর কি। চাকরি পাওয়ার দুই বছর পর ওজনও একটু বেড়ে গেছে। এখন যদি প্রতিদিন সিদ্ধ ডিম খাই তাহলে তো আরেক ধাপ সামনে এগিয়ে যাব, মানে ওজন বেড়ে যাবে আর কি। যাই হোক, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আমরা ডিম দেখতেছিলাম, কোনটা নিব ভাবতেছিলাম। শেষ পর্যন্ত লাল ডিম নেওয়ার সিদ্ধান্ত নিলাম। হঠাৎ একটা ডিম চোখে পড়লো, যেটা একটু অন্যরকম দেখতে। মনে সন্দেহ ঢুকে গেল, হাতে নিয়ে ভালো করে দেখলাম এটা কি আসল ডিম নাকি নকল। সন্দেহ হওয়াটাই স্বাভাবিক, কারণ এখন বাজারে নকল ডিমের কথাও শোনা যায়। কিন্তু আমাদের জয়পুরহাট জেলা তো সোনালী মুরগির জন্যই বিখ্যাত, তাহলে এখানে নকল ডিম, বিষয়টা একটু অদ্ভুত লাগলো। তাই দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এগুলো কি আসল ডিম? দোকানদার ভাই হেসে বললেন, ভাই একদম আসল, এইটা হরমোনজনিত সমস্যার কারণে আকৃতিটা একটু এমন হয়েছে। তখন আমরা বুঝতে পারলাম ডিম আসলই, মনটা একটু হালকা হয়ে গেল। তারপর জিজ্ঞেস করলাম, ভাই পাতা কত? উনি বললেন দুইশো ষাট টাকা পাতা। দামটা শুনে ভালোই লাগলো, এই দামে ডিম পাওয়া এই শীতে মন্দ না। শেষ পর্যন্ত এক পাতা ডিম কিনে আমরা বাড়ির পথ ধরলাম। শীতের বিকেল, হাতে ডিমের ব্যাগ, মনের মধ্যে হাজারো চিন্তা, ওজন, চাকরি, ভবিষ্যৎ। তবুও বলি আলহামদুলিল্লাহ, এই সাধারণ জীবনটাই আসলে অনেক সুন্দর। ডিম কিনা শেষে আমরা একটু মাছ মারা জাল দেখতেছিলাম। আমাদের বাড়িতে কিন্তু কখনোই মাছ শেষ হয় না, আর আমার বাবা কিন্তু অনেক মাছ মারতে পছন্দ করে। আবার উনি নিজে হাতে জালও বানাতে পারে। সেই তুলনায় আমি জাল বানাতেও পারি না এবং জাল দিয়ে পুকুরে মাছ ধরবো সেটাও পারি না। আসলে আমি কিন্তু পুকুরে তেমন মাছ ধরার জন্য নামিই না। তারপরে কাঁচা বাজারে এসেই এই আঙ্কেলটা দেখে আমাকে বলিচ্ছে যে আজকে কি তুমি কি কোনো ভিডিও বানাচ্ছ কিনা। আমি ওনাকে বললাম যে ডিম কিনতে আসছিলাম, সেটারই ভিডিও করলাম। উনি আমাকে বলিচ্ছে তাহলে আমার এখানেও একটু ভিডিও করো, আমি তোমাকে বিটরুট খাওয়াই। তো উনি আবার আমার ছোট ভাই, চাচ্চু এবং আমাকে বিটরুট খাওয়ালেন। বিটরুটটা কি এটা হয়তো বা অনেকের কাছেই জানা, আবার কেউ জানেন না। যারা জানেন না তাদেরকে একটু বলি। বিটরুট শরীরে রক্ত বাড়াতে অনেক সাহায্য করে। এতে থাকা আয়রন ও ফলিক অ্যাসিড রক্ত স্বল্পতা কমায় এবং শরীরকে রাখে সতেজ। নিয়মিত বিটরুট খেলে কিন্তু হার্ট ভালো থাকে, কারণ এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আবার যারা দ্রুত ক্লান্ত হয়ে পড়েন বা কাজের সময় এনার্জি কম লাগে তাদের জন্য বিটরুট দারুণ একটা উপকারী। আবার বিটরুটে থাকা ফাইবার হজম শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্যও করে। সব মিলিয়ে বলা যায় একটি ছোট বিটরুটে লুকিয়ে আছে বড় উপকার। তাই এখন থেকে নিয়মিত বিটরুট খান, এটাই আপনাদেরকে আমি সাজেস্ট করব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।